আজকে বিকালে মাঠে যাওয়ার জন্য বার হলাম। মেন রাস্তায় উঠেই সুন্দর একটি ঘোড়ার গাড়ি দেখতে পেলাম। আমি ভিডিও করতে করতে মাঠের দিকে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করেই চোখে পড়লো একটা গাড়ি। সেই গাড়িটাকে আমি একটু হাত দিয়ে ঠেলে দিলাম, কারণ রাস্তার অবস্থা এতটাই খারাপ ছিল যে গাড়িটা নিয়ে যেতে কাকুর খুবই কষ্ট হচ্ছিল। হাঁটতে হাঁটতে আমি মাঠে চলে এসেছি। আমাদের ভাঙড়া হাই স্কুল মাঠের জন্য একটা মেন গেট করা হচ্ছে, যার কাজ এখনও চলছে। মাঠে এসে দেখলাম চারিদিকে ক্রিকেট খেলা হচ্ছে, একদিকে বাচ্চারা ক্রিকেট খেলছে, আরেকদিকে বড় দাদারা ক্রিকেট খেলছে। এইদিকে বড় দাদারা ক্রিকেট খেলছে।
6 6। কোনো মানুষই নেয় না। Good shot.
এটা কি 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 স্টাইল? এই ক্যাচ আউট হবে, এই হবে ক্যাচ আউট। বল করতে ও
Shot. 6 6 6।
আজকে মাঠে ক্রিকেট খেলা দেখে সময় কেটে গেল, কারণ আজকে ফুটবল খেলার জন্য আমাদের বন্ধুরা কেউ আসেনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে কালকে পরের ভিডিওতে।